বন্ধুরা, রং খেলে ঠান্ডা লেগে গেছে, তো আমি রং খেলবো, আমার পায়রারা রং খেলবে না তা কি হয়? ওদের বিভিন্ন কালারে রাঙিয়ে দিলাম। তো রং কার না ভালো লাগে। তো আজকে তো চোদ্দো তারিখ শুক্রবার, রং খেলা, সেই রং খেলা উপলক্ষে সমস্ত পায়রাকে বিভিন্ন কালারে সজ্জিত করে দিলাম। খুব সুন্দর লাগছে দেখো দেখতে। কালাঙ্কা পায়রা আমার ফেভারিট। কালাঙ্কা পায়রার গায়েও ভীষণভাবে সুন্দর রং করে দিয়েছি, লাল, সবুজ, হলুদ এবং আবিরও মাখিয়ে দিচ্ছি। তো আমি এই যে রং মাখিয়ে দিচ্ছি, এবার তোমাদের কেমন লাগছে এই রঙগুলো, এর কম্বিনেশানগুলো কি সত্যি ভালো লেগেছে? যদি না লাগে তাহলে বলবে, আমি আবার ওদেরকে নতুন করে রং সাজিয়ে দেবো। কালকেও রং খেলা রয়েছে, তো আজকেও রং খেলা রয়েছে, দুদিন ধরে রং খেলা। তো এই রঙের উৎসবে পায়রাদেরকে আমি রাঙিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে যে আমি ওদের সঙ্গে রং খেলতে পেরে নিজেকে খুব আনন্দিত মনে করছি। তো বন্ধুরা, তোমাদের বাড়িতেও পাখি পক্ষী নিশ্চয়ই আছে। অনেকেই দেখেছি আমি পায়রাদের গায়ে রং টং দিয়ে দেয়, তো আমারও সেরকম ভালো লাগে, সকলেরও ভালো লাগে। তো যাই হোক, দেখো হলুদ কালারটা এখানে আবির আবির দিয়ে এটাকে হলুদ কালার করে দিয়েছি। হলুদ রংটা আমার কাছে ছিল না এই মুহূর্তে, তো আমি লাল আর কালারের সঙ্গে আবির। আর এই দেখো কালাঙ্কা পায়রাটা পুরো সাদা, পিওর সাদা কালার। তো এই কালারটা, এই সাদা কালার হলে রংটা দেওয়ার সুবিধা হয়, কারণ সাদা কালারের উপর সব রংটাই ঠিক লেগে যায়। তো লাল, সবুজ, হলুদ এই তিনটে রং, আবার সবুজ, হলুদ, লাল, আর একটা রং আমার কাছে ছিল, সেটা হচ্ছে ওই অভ্র টাইপের কালার। সেই কালারটা খুব একটা ওদের গায়ে লাগছিল না। যাই হোক, নর মাদি সব মিলিয়ে আমি যেগুলো বেশি সাদা পায়রা, বেশি কালাঙ্কা, তাদেরকে আমি সব রং করে দিয়েছি। আর রং করার পরে খাঁচার মধ্যে রেখে দিয়েছি। দেখো কেমন লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আমরা রং খেলেছি, ওদেরকেও রং মাখিয়ে দিয়েছি। তো পায়রাগুলোকে রং মাখিয়ে দিলাম। কালাঙ্কা পায়রাদের আমার কথাগুলোকে একটু মানিয়ে নেবে, আজকে ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নেবো। সবাইকে উড়িয়ে দিলাম আকাশ।